রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনি সকলে? আশা করি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের সকলকেই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে দশমী তিথির পরদিন অপরা একাদশী পালিত হয়ে থাকে। পঞ্চাঙ্গ অনুসারে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষ একাদশী তিথি মে মাসে পড়েছে। মে মাসের কত তারিখে পড়েছে একটু বলে দিই। মে মাসে 23 তারিখে পড়েছে, সকাল 1টা বেজে 12 মিনিটে শুরু হচ্ছে এই তিথি আর শেষ হচ্ছে রাত 10টা বেজে 29 মিনিটে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আরও একবার তারিখটা বলে দিচ্ছি, মে মাসের 23 তারিখ শুক্রবার পড়েছে এই একাদশীটি। আর মে মাসের সকালে 1টা 12 থেকে শুরু হচ্ছে আর রাত 10টা 29 মিনিটে কিন্তু এই তিথিটা শেষ হয়ে যাচ্ছে, মানে এই একাদশীটা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে আলোচনার বিষয়টি হলো এই একাদশী তিথিতে কিছু কিছু জাতক জাতিকা আছে যারা অত্যন্ত লাভবান হতে চলেছেন, তাদের জীবনের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হতে চলেছে এবং দারুণ জীবনে ফল লাভ করতে চলেছে। কয়েকটা রাশি সম্পর্কে অবশ্যই বলবো, সব কটা রাশি কিন্তু লাভবান হবে না। গুনে গুনে মাত্র 3টি রাশি কিন্তু যে অপরা একাদশী আছে সেই তিথিতে কিন্তু দারুণ লাভবান হতে চলেছেন, জীবনে প্রচুর উন্নতি করবেন এবং জীবনের সকল মনস্কামনা মনোবাসনা অনায়াসে পূর্ণ হবে। হ্যাঁ, আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই অপরা একাদশী ব্রত কথা যেটা আছে, যেটা শোনা মাত্রই বা শ্রবণ করা বা পাঠ করা মাত্রই কিন্তু আপনাদের সকল মনস্কামনা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই আপনাদের সমস্ত পাপ কিন্তু ধুয়ে মুছে যাবে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আপনাদের একবার জানিয়ে রাখি যে সেই পাঠ কথা বা ব্রত কথা কিন্তু আমি অবশ্যই আপনাদের উপকারের জন্য আপলোড করব চ্যানেলে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে সেই ভিডিওটা পোস্ট করলেই আপনার সঙ্গে সঙ্গে দেখে নিতে পারেন। হ্যাঁ, চলুন এবার ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। কি কি রাশি এবং তারা কিভাবে কি উন্নতি করতে চলেছে এবং যাদের রাশির নাম এই লিস্টে নেই তারা কি কি কাজ করবে আর তারা কিভাবে উপকৃত সামান্য পরিমাণ হলেও হতে পারেন, সেই বিষয়ে কিন্তু তাদের সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চলুন, প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃষরাশি। হ্যাঁ, বৃষরাশির জাতক জাতিকারা এই দিনটিতে বিশেষভাবে কিন্তু লাভবান হতে চলেছেন। তারা তাদের কর্মক্ষেত্রে উন্নতি লাভ করবে এবং নতুন সুযোগ সুবিধা পাবে, জীবনে প্রচুর অপশান পাবে জীবনে, যেগুলির দ্বারা কিন্তু তারা জীবনে প্রচুর পরিমাণে এগিয়ে যাবে এবং জীবনে প্রচুর উন্নতি করতে পারবে। সব দিক থেকে, যে কোনো দিক থেকে তারা উন্নতি করতে পারবে। ধরুন কেউ কাজ করছে, সে তার কাজের দিক থেকে উন্নতি করবে। কেউ চাকরি খুঁজছে, সে চাকরি পাবে বা চাকরির কোনো সন্ধান তার কাছে আসবে। কেউ বা লেখাপড়া করছে, যেমন থাকে সব কিছু আর কি মিলিয়ে সেই সব দিক থেকে উন্নতি করবে। বৃষ রাশির কোনো জাতিকা থাকলে তার স্বামী উন্নতি করতে পারে, কি তার জীবনে এমন কোনো স্বপ্ন থাকে সেগুলো সে পূর্ণ করতে পারবে। যেমন যার স্বপ্ন থাকে সেই বিষয়ে কিন্তু তার তার ঠিক তার অপরচুনিটিগুলো আসবে এবং সেইগুলো তারা জীবনে দারুণ একটা ফল লাভ করতে পারবে বা আর্থিক দিক থেকেও কিন্তু দারুণ ফল লাভ যাবে বেশ ভালোই। আর দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হলো কর্কট রাশি। এই রাশির জাতকদের জন্য বা জাতক জাতিকাদের জন্য একটি শুভ দিন হতে চলেছে এই অপরা একাদশীর দিনটি, মানে দারুণ শুভ হতে চলেছে, কোনো প্রশ্নই নেই এই দিনটি নিয়ে। তাদের একটা জীবনের বা বছরের শ্রেষ্ঠ দিন এদের জীবনে আসতে চলেছে এই দিনটি। এবং এই দিনে এদেরকে সাজেস্ট করা হচ্ছে যে গ্রিন কালারের যদি কোনো ড্রেস পরা যেতে পারে সেক্ষেত্রে খুব ভালো হয়। আর নিরামিষ খাবার অবশ্যই ভোজন করবে। যে কোনো রাশি, 12টি রাশি আছে, 12টি রাশিকে আমি সাজেস্ট করব এই দিন একাদশী পালন করা ব্রতটি। যদি না হয় অবশ্যই নিরামিষ আহার ভোজন করুন, কিন্তু তাহলে আপনাদের জীবনে উন্নতি আসতে বাধ্য। হ্যাঁ, বলছি না যে নিরামিষ খেলেই যে শুধু জীবনে উন্নতি আসে তা না, কিছু কিছু দিনক্ষণ আছে শুভ দিন, এই দিনে এই জিনিসগুলো মেনে চলাও কিন্তু একটা জীবনের শুভ লক্ষণ। আর তারা কিন্তু সামাজিক জীবনে উন্নতি করতে পারবেন, একটা সমাজে মান সম্মান বাড়বে। কর্কট রাশির জাতক জাতিকাদের একটা লেভেলে আসবে। আর নতুন বন্ধু তৈরি করতে হবে, মানে হবে বা হতে পারে কোনো নতুন মানুষের সাথে আলাপ হতে পারে, কোনো জীবনে নতুন একটা দিক আসতে পারে যা আপনারা কোনোদিন কল্পনাও করেননি। কারোর বিয়ের কথা হতে পারে বা কারোর লাভ ম্যারেজের যদি ইচ্ছে থাকে বাড়ি থেকে মেনে নেওয়ার একটা চান্স বেড়ে যায় এই দিনটিতে। অর্থাৎ কর্কট রাশির জন্য এই 23শে মে যে দিনটি আছে শুক্রবার, দারুণ হতে চলেছে এবং জীবনে দারুণ উন্নতি করতে চলেছে, মানে দারুণ মানে দারুণই উন্নতি করবে। আর একটা কথা, সে যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হলো তুলা রাশি। রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটিও কিন্তু দারুণ শুভ হতে চলেছে। তারা তাদের ভালোবাসার জীবনে শান্তি ও সুখ লাভ করবে, একটা বিয়ের প্রস্তাব আসতে পারে এবং তারা যা জীবনে চেয়ে এসেছে সেটাই পাবে এই দিনটিতে, বা এই দিন থেকে তাদের শুভ দিন আরম্ভ হবে। আর একটা কথা বলতে পারি, নতুন সম্পর্ক তৈরি হবে। নতুন সম্পর্ক মানে যে কোনো সম্পর্ক হতে পারে, সেটা বন্ধুত্বের সম্পর্ক হোক বা যে কোনো সম্পর্ক কিন্তু একটা তৈরি হওয়ার চান্স থাকে তুলা রাশির জাতক জাতিকাদের। আর আর্থিক দিক থেকেও কিন্তু প্রচুর অপশান পাবে এরা লাইফে, বা যারা বিজনেস করছেন তারা জীবনে প্রচুর দিক খুলে যাবে তাদের।
বেশ বেশ ভালো ভালো বিজনেসের অপশন আসবে বা আইডিয়া আসবে, যার দ্বারা তার একটা লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবে বা যাদের যেটা স্বপ্ন থাকে সেটা তার পূর্ণ হবে আস্তে আস্তে এবং দারুণ একটা লাইফ আসবে। এবার এই দিন থেকেই বলতে পারেন ভালো দিন শুরু হচ্ছে এই বছরের, দারুণ হবে সময়টা। এসব রাশির জাতক জাতিকাদের নাম ছিল না এই লিস্টে, প্রচুর রাশির নাম ছিল না, প্রায় 9টা রাশির নাম নেই। তাদের জন্য কিছু আমি টিপস বা উপায় বলে দিচ্ছি। তারা যদি এই টিপস বা উপায়গুলি এই দিনে মেনে চলে তাহলে আশা করি জীবনে তারা উন্নতি করতে পারবে এবং জীবনে আরও এগিয়ে যাবে। একটা উপায় সেটা হচ্ছে এই দিন অবশ্যই কাজে মন দেবেন এবং নতুন কাজ শুরু করার কোনো প্ল্যান করতে পারেন আপনারা। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সূর্য প্রণাম করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই করবেন, করে আপনারা কৃষ্ণের আরাধনা করুন, নাম জপ করুন। আর যদি পারেন, যদি আপনাদের স্বার্থের মধ্যে থাকে তাহলে অবশ্যই এই দিন প্লিজ আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি যে অবশ্যই এই দিনটি একাদশীটি পালন করার চেষ্টা করুন। যদি করতে পারেন আপনাদের সমস্ত পাপ যেমন ধুয়ে যাবে, ঠিক তেমনই জীবনে উন্নতির পথে এগিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই চেষ্টা করুন। একাদশী করলে একটা নিয়ম থাকে, পঞ্চশস্য অ্যাভয়েড করবেন। আর সেই দিন যদি একান্তই আপনারা একাদশীটি করতে না পারেন তাহলে অবশ্যই এই দিন নিরামিষ আহার ভোজন করার চেষ্টা করুন। তাহলে কিন্তু জীবনে একটা উন্নতি আসবে, জীবনে একটা দিকে লক্ষ্যে স্থির হতে পারবেন এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসে পূর্ণ হবে। অবশ্যই আমি একবার হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, এই দিনে আপনারা এই একাদশীটি পালন করার চেষ্টা করুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য। সবাইকে জানাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমার মনস্কামনা। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।